হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো চুলের যত্ন নিয়ে। আমরা সবাই চাই আমাদের চুল প্রাকৃতিকভাবেই সুন্দর হোক, চুলের রং কালো থাকুক, কিন্তু সেটি পাওয়ার জন্য ঠিক কী কী উপায় অবলম্বন করতে হবে সেটি সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজ আমি আপনাদের এমনই কয়েকটি প্রাকৃতিক উপায় সম্পর্কে জানাবো যেগুলো নিয়মিত আপনি যদি ফলো করেন তাহলে আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধি পাবে, চুল থাকবে উজ্জ্বল এবং চুল হবে ঘন, কালো, সুন্দর। প্রাকৃতিক যতগুলো উপাদান ব্যবহারে আপনি চুলের যত্ন নিতে পারেন তার মধ্যে প্রথমটি হচ্ছে আমলা। আমলাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের কোষগুলোতে পুষ্টি যোগায় এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এর ব্যবহারে চুলের রং ডার্ক হয় এবং চুল হয় ঘন ও মজবুত। তাছাড়া চুলের শুষ্কতাও দূর হয়। আপনি চাইলে আমলা পাউডার বা তাজা আমলার রস ব্যবহার করতে পারেন। এটি চুলের গোড়াতে পুষ্টি যোগাবে এবং চুলকে করবে শক্ত ও মজবুত। এর পরের প্রাকৃতিক উপাদানটি হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল আপনার চুলের ময়েশ্চার লক করবে, চুলের বৃদ্ধি ঘটাবে এবং চুলকে করে তুলবে মজবুত। আপনি যদি নিয়মিত নারিকেল তেল মাসাজ করেন সেক্ষেত্রে আপনার চুলের স্বাস্থ্য ভালো থাকবে, চুলের বৃদ্ধি হবে। তাছাড়া শ্যাম্পু করার পর দেখবেন এটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করছে। হেনা বা মেহেদি কিন্তু শুধু চুল কালো করতেই নয়, বরং চুলের স্বাস্থ্য ভালো রাখতেও খুব ভালো কাজ করে। এতে আছে প্রাকৃতিক ট্যানিং, যা চুলকে মজবুত করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলকে করে তোলে কালো। আপনি হেনার একটি প্যাক বানিয়ে পঁয়তাল্লিশ মিনিট চুলে লাগিয়ে অপেক্ষা করুন, এরপর চুল ধুয়ে ফেলুন। নিয়মিত এটি ব্যবহারে চুলের কালো রং ফিরে আসবে এবং চুল হয়ে উঠবে ঘন, কালো, সুন্দর ও মজবুত। আপনি কি জানেন পেঁয়াজের রস চুলের জন্য কতটা উপকারী? চুলকে নিয়মিত পুষ্টি দিতে এবং চুলের গোড়াকে মজবুত করতে পেঁয়াজের রস কিন্তু খুব ভালো কাজ করে, কারণ এতে আছে সালফার, যা চুলের কোষে প্রবাহিত হয়ে চুলকে শক্ত ও মজবুত করে তোলে। পেঁয়াজের রস খানিকটা চুলে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করে চুল ভালোভাবে ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে দেখবেন আপনার চুলের গোড়া মজবুত হয়ে উঠেছে এবং ঝলমলে তো দেখাবেই। অ্যালোভেরা ও মধু দিয়ে আপনি একটি প্যাক তৈরি করতে পারেন। এই প্যাকটি চুলের গোড়ায় পৌঁছে চুলকে প্রয়োজনীয় পুষ্টি যোগাবে। মধু চুলের আর্দ্রতা ধরে রাখবে এবং অ্যালোভেরা চুলের গোড়া থেকে পুরো চুলের পুষ্টি যোগাবে।
চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য শুধু বাহির থেকে যত্ন নেওয়াটাই যথেষ্ট নয়, অবশ্যই খাদ্য তালিকায় এমন খাবার রাখতে হবে যেগুলো নিয়মিত পুষ্টি যোগায়। খাদ্য তালিকায় vitamin A, E, iron, omega three fatty acid সমৃদ্ধ খাবার রাখতে হবে, যেমন বাদাম, মাছ, দুধ, পালং শাক, ডিম ইত্যাদি। এগুলো খেলে আপনার চুলও পুষ্টি পাবে এবং চুলের বৃদ্ধি হবে দ্রুত। আমি এতক্ষণ যে প্রাকৃতিক উপাদানগুলোর কথা বললাম সেগুলো আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, ব্যবহার করার আগে অবশ্যই একটু প্যাচ টেস্ট করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ধরনের অস্বস্তি বা অ্যালার্জির সমস্যায় আপনাকে না পড়তে হয়। আর আপনার যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো প্রাকৃতিক উপাদান নিয়ে জানার থাকে, তাহলে আপনি আমাদের কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।